কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এত সুন্দর কাঁচা আমের জ্যাম বা জেলি। আর আমরা সবাই জানি সকালের ব্রেকফাস্টে কিন্তু বাচ্চা থেকে বড় আমরা সবাই এরকম জ্যাম বা জেলি দিয়ে রুটি খেতে খুবই পছন্দ করি। তো আপনারাও যদি এরকম এত সুন্দর জেলি বাড়িতে বানিয়ে নিতে চান তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এটা খেতে যতটাই সুন্দর হয়েছিল, বানানো কিন্তু ততটাই সহজ ছিল। দেখুন, আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে খুব সুন্দর করে আমের চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। তো আমি ফার্স্ট টাইম এটা বানিয়েছিলাম, ভেবেছিলাম যে কেমন হবে খেতে, কিন্তু এখন ভাবছি যে আরও বেশি করে আম দিয়ে বানিয়ে রেখে দিলে হয়তো ভালোই হতো। খুব সুন্দর হয়েছিল আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে যাচ্ছিল। আর আমটা দেখুন ভালো করে ছুলে নেওয়ার পর আমি এখানে দুভাগ করেছি, তারপরে আমটাকে আরও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর কাটতে আমার অসুবিধা হয়নি, কারণ আমটাতে কিন্তু মানে আটি হয়নি, এখনও আমের বীজ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই নরম। তো ওই জন্য খুব সুন্দর করে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে বীজগুলো আলাদা করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি আমের টুকরোগুলোকে তুলে নেব। আমটা যত তা ছোটো ছোটো করে কাটা হবে ততই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমটাকে আমি খুব সুন্দর করে ভালো করে এবার আরেকবার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে দেখুন সেদ্ধ বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল দিয়ে, আর তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। দিয়ে ভালো করে আমটাকে সেদ্ধ করে নেবো। দেখতেই পাচ্ছেন আমটা পুরো ফুটছে। আমি লো ফ্লেমে গ্যাসটা দিয়ে, মানে গ্যাসটা কমিয়ে দিয়ে কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তাতেই দেখছি আমটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমটাকে ম্যাশ করে নেবো, কিন্তু চামচ দিয়ে হলো না, তাই জন্য আমি আবার খুন্তি ইউজ করলাম। আপনারা যদি অনেকটা পরিমাণে করেন তাহলে কড়াইয়ে করলে খুবই সুবিধা হয়। তো আমি এখানে একটা নন মানে বাটিতে করে নিয়েছি, চা করার যে বাটি হয়, আমি যেহেতু অল্প পরিমাণে করছি। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে আর ম্যাশ করে নিয়েছি আমি চামচের সাহায্যে যতটা পরিমাণে হয়েছে। তো এইবার আমি একটা ছাঁকনির সাহায্যে, চা ছেঁকা ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে পুরোটা ছেঁকে নেব। তো আপনারা বড় ছাঁকনি থাকলে বড় ছাঁকনি দিয়ে ছাঁকতে পারেন, আমার যেহেতু এখানে বড় ছাঁকনি নেই তাই আমি চা যেই ছাঁকনি দিয়ে ছেঁকি সেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর দেখুন তলায় কী সুন্দর আমের মানে একদম মসৃণ যে আমের গ্রেভিটা সেটা বের হয়ে এসছে। এবার আরেকটা পাত্রের মধ্যে দেখুন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এই আমের যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে টক মিষ্টি জেলি তৈরি করব, তাই জন্য কিন্তু চিনিটা অল্প পরিমাণে দিয়েছি, সামান্য টকও থাকবে। আর তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালার দেওয়াতে কিন্তু জেলিটা কালারটা খুব সুন্দর আসবে, পুরো একদম কাঁচা আমের জেলির মতনই হবে, খুব সুন্দর দেখতে হবে। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন ফুড কালারটা, যদি বাড়িতে না থাকে তো না দেবেন। আর তাতে কিন্তু জেলিটা একটু আমের যে যেমন ন্যাচারাল কালার হয় সেরকম হবে। আর লাস্টে আমি একটু ভিনিগার দিলাম। ভিনিগারটা দিলাম এই কারণেই যাতে আমের জেলিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনিগার দিলে পারে জেলিটা খুব সুন্দর অনেকক্ষণ মানে অনেক দিন রেখে আপনারা বাড়িতে খেতে পারবেন। এখন যেহেতু গরমকাল তাই রুটি পাউরুটিটা কমই খাওয়া হয়, তাই জন্য আমি দিলাম ভিনিগারটা যাতে অনেক দিন আমি রেখে খেতে পারি বাড়িতে।
তো আমার জেলিটা কিন্তু তৈরি হয়ে গেছে। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেওয়ার পর এই যে বাটিতে ঢেলে নিয়েছি দেখুন, আর দেখলেই বুঝতে পারবেন মিশ্রণটা একটু গাঢ় হয়ে আসবে। তারপর এরকম ঢেলে নেওয়ার পর এই দেখুন তিন চার ঘন্টা রেখে দিয়েছি। তারপরে জেলিটা দেখুন কত সুন্দর জমে গেছে। তো আপনারা আগার আগার পাউডার দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু জেলিটা সঙ্গে সঙ্গে জমে যাবে। আমার এটা জমতে মিনিমাম দু থেকে তিন ঘন্টা লেগেছে। তো আগার আগার পাউডার দিলে সঙ্গে সঙ্গেই জমে যাবে। তো আমি যেহেতু বাড়িতে করেছি তাই কিছু ইউজ করিনি, এমনিই করেছি। দেখুন কত সুন্দর তাতেই জমে গেছে আর কত সুন্দর হয়েছে। তো চটপট দেরি না করে আপনারাও বাড়িতে কিন্তু এটা করে ফেলুন, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোভাবে খুব পছন্দ করবে। এটা খুব সুন্দর হয়েছিল খেতে, টক মিষ্টি মিশিয়ে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, দোকানে কেনা পুরো জেলির মতো। ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।